এই কি হলো, কি হলো তোর? হ্যাঁ আমার তেমন করতেছে যে
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আরে হরে কুমার পাগল মিলাইছে মেলা। কি করছ, কি করস?
দেখতেছিস না কি করি? নাচতাছি।
হুম, ওই তুই কি নাচতাছা? তুই না চিপস খাইতাছা?
দেখতেছিস যখন তাহলে জিজ্ঞেস করিস কি লিগা? হ্যাঁ,
খাইলাম আর দুঃখ। তোর সাইজ কি আর আমার সাইজ কি? তোর সঙ্গে হালুয়া খেলাম, হরলিক্স খেলাম, কমপ্লেন খেলাম, আর এটা এইটুকু লম্বা করে না।
এটা আমি কি করতে পারি তোর লিগে?
কি এক করবি? এলা তো বিয়া করাই দিয়ালি নে।
আরে বেটা, তোর কাছে গেলে মেয়ে দিব? হ্যাঁ, তোর তো দেখা দেওয়া যায় পোলাহান, এই জন্য মানুষ মেয়ে দিবারছে না, বুঝছস?
আমি সরো না রে, আমি তোর থেকে এক বছরের বড়।
কি রে, এই তুই চিপস খাবি না গেলাম, আমার চিপস আমার খাইতে দে। এই কি হলো, কি হলো তোর? হ্যাঁ, ও এই তো চিপস খেতে না করছিলাম না?
আমি তো খাবার নাই, আমার এক হলে।
ও রাত গেছে তাই না? তো রাত যাওয়া হচ্ছে, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, আমার তেমন করতেছে যে। হ্যালো, কি কি বলো তুমি এসব? ও তো এখনো ছোট। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। দা এই নে, এই চিপস তোর কত মন যায় খা। তো
সবার বাজান বিয়া করায়, আমার জায়গা বাজান বিয়া করায় না। এত বড় ডাঙ্গর তাও বিয়া করায় না, এত বড় ডাঙ্গর তাও বিয়া করায় না। গো বাবা বাবা রে, ওরে বাবা রে।
বাবা আমি কি শুনতেছি,
হ্যাঁ, যা শুনতেছো সঠিক শুনতেছো।
কিন্তু ও তো এখন অনেক অনেক ছোট, আর ওরে কেমনে বিয়ে দেওয়া যায়?
শোনো দাদু ভাই, আমার কাছে শোনো, এটা হয়েছে তালুকদার বংশের সাত পুরুষের রেওয়াজ।
সাত পুরুষ পাওয়ার পর আমাদের নিয়ম অনুযায়ী এক বছরের বাচ্চাকে বিয়ে দিতে হয়, আর তাছাড়া না দিলে আমাদের বংশে ক্ষতি হয়ে যায়। তুই কি চাস যে আমাদের ক্ষতি হোক?
বাবা তা আমি চাই না, তারপরেও এত ছোট বাচ্চার বিয়ে দেয়া এটা মোটেও ঠিক হবো না।
কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক তুই বুঝবি না দিহান। আচ্ছা দিহান, তুই কি চাস তোর বাইরে কোনো ক্ষতি হয়ে যাক?
না বাবা তা আমি চাই না, তবে আমি এটাও চাই না যে আমাদের বংশের কোনো ক্ষতি হোক, কিন্তু তারপরেও জিনিসটা জানি কেমন দেখায়। আচ্ছা যাই হোক, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করো।
তাহলে আগামী বৃহস্পতিবার দিন হলুদ, শুক্রবারে বিয়ে।
হ্যাঁ দিহান, তোর দাদা যেটা বলছে সেটাই ঠিক। আগামী বৃহস্পতিবার গায়ে হলুদ, শুক্রবারে বিয়ে।
ঠিক আছে, তাহলে তোমরা তাই করো।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
আচ্ছা
তুমি চুপ করে বসো মা। বাবা এত টেনশন করো না।
জি, কি ব্যাপার, এখনো ছেলে পক্ষ আসতেছে না কেন? হ্যাঁ,
আরে আইসা পড়বো, এত টেনশন করো না তো।
আমার তো কিছুই ভালো লাগছে না, এই এত বেলা হয়ে গেল।
বাবা শান্ত হও, আসবো আসবো, একটু তো টাইম দাও।
হ্যাঁ, আরে তুই তো বলছিস শান্ত হতে, আমি শান্তটা হই কিভাবে বল? হ্যাঁ
বাবা টেনশন করো না, আমি বরপক্ষদের আনার জন্য লাবণ্য আর মিমকে পাঠিয়ে দিয়েছি, আর সাথে নানাও গেছে।
তাই নাকি? তাহলে তো আমি একটু নিশ্চিন্ত হলাম। আরে এই তো বরপক্ষ চলে এসেছে। আচ্ছা তোমার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বেশ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না বেশ, কোনো সমস্যা হয়নি।
আরে আপনার অপেক্ষায় তো আমি অস্থির হয়ে গেছি। হ্যাঁ আরে চলুন চলুন ভিতরে চলুন,
এই যে এইগুলা কিনে
Thank you.
আসুন বিয়ে সাহেব।
চল চল।
এতগুলা ফুল। আচ্ছা ভাই এদিকে তো খাবার কিছু দিবেন না হাতে? হ্যাঁ, আমাকে দেশে নিয়ম আছে তো, চকলেট দেয়, চকলেট নাই, আনারস। আপনি আমার কালের লোক ভাই।
হ্যাঁ রাত দুই ডাক দেও, জামাই নিয়ে পিছিয়ে পড়ছি, আসতেছি।
দাঁড়া দাঁড়া, ওদের এখন বসতে দে। আসুন আসুন। আরে আর না, ফুল আর দে না।
দীপ্তি ডাক দাও তো, দীপ্তি রে। বসো মা, বসো, তোমাকে ডাক দিবে। দীপ্তি রে ডাক দিও,
বসো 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 বসো।
বসো।
ওই যে
মেনটেন করেন না।
যাও না কে বড় মা,
ওই যে ওই যে ওই যে
ভাইয়া,
বসো। রে
বসো বসো বসো। ওই যে বম্মা।
এই আমি এবার আমার বোনরে দিব, তারপরে কিন্তু আমি দিব। আমি দিব।
এবার আমি দিব। হ্যাঁ আহা, হ্যাঁ এই নাও। নে। আরে
এই অনেক তো হলুদ দেওয়া হইলো, এবার একটু নাচ গান ফুর্তি টুর্তি করি।
হ্যাঁ হ্যাঁ, এই চল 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 চল
এই আসা। এ
মালকা বানু বিয়ার বাজে আল্লাহ বাজে মন মিয়ার সাতো ভাই মালকা বানুর কে হো সাজে মালকা বানু সাজে মন মিয়া মন মিয়ার কাছে বিয়ার বাজে আল্লাহ বাজে মন মিয়ার সাতো ভাই মালকা বানুর কে হো
এই বেটা
বিয়ার বাদ্য আল্লাহ বাজে নাচে নাচে মন মিয়ার বিয়ার বাদ্য আল্লাহ বাজে সাজে মন মিয়া সাজে মালকা বানু মালকা বানু
এই তোমরা সবাই যাও। এই এই সবাই থামো, নাচা নাচা মনে কইছে এবার ফটকা পড়াবো, ঠিক আছে? এই সবাই পিছাও।
হ্যাঁ
আরে আনছি আনছি বিয়ান, চিন্তা করেন না।
ওই দেহান এটা কিন্তু উপরে শিক্ষা যায়, এটা আর আগে যায় আবার একবার মোষ পোষাও
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে বিয়াই, সাবধানে ফুটেন কিন্তু।
আরে সাবধানে বড় মনি, চিন্তা করেন না।
ফটকা ফুটবে।
হ্যাঁ, তো আজকে আমার ছোট্ট আদরের ভাইয়ের গায়ে হলুদ। আমার ভাইয়ের নাম হচ্ছে রাজ্য। তো অবশ্যই অবশ্যই আমার ভাইয়ের বিয়েতে আপনারা সকলে আমন্ত্রিত। কি দেখি ফোটা মনে কি? ঠিক আছে।
সবার দাও তো দিয়ে দে।